আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে 20 তারিখ, হ্যাঁ আমার জানার মতে আজকে 20 তারিখ, হ্যাঁ 20 তারিখ, 20 তারিখ 1 মাস 2024 সাল, 20 তারিখ 1 মাস 2024 সাল। তো আজকে একটা মানে ওই বিষয় নিয়ে টেনশনে আছি যে মানে আমি কি খামো, খাওয়ার কোনো জিনিস আছিল না আজকে। এই বর্তমানে আমি বরঙ্গাইল একটা পাওয়ার প্ল্যান্ট প্রজেক্টে আছি, তো খাওয়ার নাকি কোনো টাকা পয়সা ছিল না। আর স্যালারি তো সোহাগ লজিস্টিক থেকে কোন দিন পাবো কোনো ঠিক নেই। ডিসেম্বরে স্যালারি জানুয়ারি মাসের 20 তারিখের পরেও পাচ্ছি না, পাইতাছি না এটা। তো আজকে খাওয়ার নিগা কিছুই ছিল না। উপরন্ত মানে মানে হুট করে আল্লাহ যে কেমনে কি ব্যবস্থা করছে এটা মানে অবাক করা। গতকালকে সকালে খাইছিলাম, কিন্তু রাইতে খামু এই টাকাটা ছিল না, 10 টাকা পকেটে ছিল না। তারপরেও এ জায়গায় নাম আছে একজন মুজাহিদ, একজনের, একটা ইঞ্জিনিয়ার। ওই ইঞ্জিনিয়ার কই থেকে জানি মানে আল্লাহর রহমত একটা, কই থেকে যে কই মানে কি ব্যবস্থা করছে, মানে মানে বিরিয়ানি নিয়ে আয় পড়ছে। ওটাই খাইছি, 2 প্যাকেট ওটাই খাইছি, বিরিয়ানি না কি কয় এটা। এটা মানে উনি যেদিন ভিডিওটা দেখবো ওই দিন বুঝতে পারবো যে মানে কি নিয়ে কথাটা কইতেছে। কারণ খামো যে যেদিন নিয়ে আসছে গতকালকা নিয়ে যে আসছে, আমি মানে অবাক একটা মানে অবস্থা। কারণ সারাদিন কিছুখানি খুব খিদা লাগছে, তারপরে হ্যাঁ সামনে খাই নাই, পরে সন্ধ্যার পরে খাইছি হে যাওয়ার পরে, মানে কি বাসেন লাগে ওর সামনে হ্যার সামনে খাইতে। তাও ভিডিওটা তো হেও দেখবো, অবাক করার বিষয় না এটা আছে, মানে ভিডিও করে রাখতেছি। আর 3টা প্যাকেট আমার মোট মিলা দিছিল, 3টা প্যাকেট দেওয়াতে 2টা আমি গতকালকে খাইছি আর একটা প্যাকেট আছে। মানে এই ভিডিওটা এটা করে রাখতেছি যে আমার একটা টাইমে অন্তত মনে হবো যে খাওয়ার নাকি আমার একটু কষ্ট আসছিল। বাপদাদারা কোনোদিন কষ্ট দেয় নাই, এই খাওয়া নিয়ে কোনো আমার টেনশন হয় নাই। বাপের হোটেলে যতদিন আসছি এখনও আসছি, তো খাওয়া নিয়ে কোনো টেনশন হয় না। কিন্তু মানে এখনকার এই জায়গায় তো প্রজেক্টে মানিকগঞ্জ বরঙ্গাইলে এনে তো বাপদাদা কেউই নাই, বাপদাদা তো কেউই নেই এনে, কিন্তু নিজেরটা নিজের করা লাগতেছে। তারপর আল্লাহ যে কেমনে কি ব্যবস্থা করছে এটা মানে মহান আল্লাহর মানে ওসিলা, মানে একটা শুকরিয়া করার বিষয়, আলহামদুলিল্লাহ। তো এখনকার মানে খামু যে সকাল 6টা বাজে, হ্যাঁ সকাল 6টা, আজকে হলো 20 তারিখ। এখনকার আরেকটা প্যাকেট যেটা আসছিল, এই প্যাকেটটা আসছিল, এই প্যাকেটটাই এখনকার খাওয়ার নিকে রাখছিলাম। এটার মধ্যে বিরিয়ানি এই এগুলা আছে, এগুলোই এখনকার খাইতেছে। তো ভিডিওটা যদি অনেকদিন পরে দেখি বা মুজাহিদ স্যার যদি দেখে মানে খুশি হবো আর কি। হ্যাঁ ছিল একটা ব্যবস্থা হয়েছে আমার, তো আজকে যে খামু আমার ওই ব্যবস্থা ছিল না। ধন্যবাদ স্যার।